আমাদের দাবি যোগ সারা পৃথিবীতে স্বীকৃত সারা পৃথিবী স্বীকার করে নিয়েছে পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ আমরা কাউকে দেই নাই এই বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যারা থাকে তাদেরকে আমরা বসাই আমরা তাদেরকে ক্ষমতায়ন করি আমাদের জন্য কণ্ঠস্বর হবে আমাদের জন্য কথা বলবে কিন্তু আমাদেরকে বারবার ইগনোর করছে তিরিশ বছর যে সীমারে কাটা ওই সীমারে কাটার পরে আমি ইনভ্যালিড আমি রাষ্ট্র থেকে ইনভ্যালিড আমি সমাজ থেকে ইনভ্যালিড আমি পরিবার থেকে ইনভ্যালিড আমার মা আমার সাথে ভালোভাবে কথা বলছে না আমার বাবা আমাকে ইগনোর করছে আমার গুণটা আমার বোনটা ধরছে না এটা কি থেকে আসার পরে এইখানে যখন আসি এখানে পুলিশ ব্যাপকভাবে আমাদের উপর লাঠিচার শুরু করে টের গ্যাস শুরে গুলি শুরে এটা কি কোনো সভ্য সমাজের চিত্র হতে পারে আমরা কি এটা প্রত্যাশা করছিলাম

এত পরিমাণ চোখ দিয়ে গেছে আমাদের প্রত্যেকটা বন্ধের ভাইদের চোখ ধাঁধিয়ে গেছে এবং আমাদের ছিল আমরা পঁয়ত্রিশ না নিয়ে আসলে আমরা ফিরতে চাই না আমাদের সরকারের কাছে প্রশাসনের কাছে আমাদের একটাই বিচার তারা কেন আমাদের ভাইদের উপরে এরকম নির্মম নির্যাতন করলো কেন আমাদের টিয়ার গ্যাস ছিল কেন বুলেট ছিল কেন আমাদেরকে এইভাবে তারা লাঠি করলো আমি এই বিচার চাই সরকারের কাছে বিচার চাই